আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে সুন্দর একটি গ্রামের ভিডিও নিয়ে এসেছি। আজকে যে গ্রামের দৃশ্য আপনাদের মাঝে দেখাবো, এই গ্রামটির নাম দক্ষিণ আয়নাপুর। আর এই আয়নাপুর গ্রামটির অবস্থান মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার তিল্লি ইউনিয়নে। আজকে এই গ্রামের সবুজ প্রকৃতি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এবং কি এই গ্রামে ফসলের জমিগুলোর দাম কেমন, এখানকার কৃষকের সাথে কথা বলে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা এই ধরনের গ্রাম বাংলার ভিডিও পছন্দ করেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে এই ধরনের গ্রাম বাংলার ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের বাড়ি কি এলাকায় না?
হ্যাঁ, এই যে পাশে পাশে
ভাই, এলাকার নাম কি?
দক্ষিণ দিনাজপুর,
দক্ষিণ আয়নাপুর। এটার ইউনিয়ন কোথায়?
দিল্লি,
তিল্লি। আর এই থানা,
থানা হলো সাটুরিয়া, জেলা মানিকগঞ্জ।
জেলা? এদিকে ভাই জায়গা জমির দাম কিরকম? এই যে এই সমস্ত ফসলের যে জমিগুলো,
এইসবের ফসলের জমিগুলো হচ্ছে কত যাবে আর তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ প্লাস এরকমই
তিরিশ মানে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ শতাংশ।
শতাংশ ডিসিমেল।
এই এদিকে বর্ষায় পানি ওঠে না?
পানি উঠে, কিন্তু ওই যে ওইরকম যে যে রাস্তাটা করছে ওরকম উঁচা করলে আর পানি আর কি উঠবে না।
এদিকে ফসল কয়টা খাওয়া যায় ভাই?
এই ফসল হচ্ছে গিয়ে দুইটা।
দুইটা না?
এই যে যেমন ধরেন আপনার বর্ষার পরে কেউ ভুট্টা লাগাইছিল, কেউ তামাক লাগাইছিল, আবার এখন আবার ভুট্টা লাগাইছে।
এদিকে মানে কেউ জমি বিক্রি করবো কিনা আছে না এরকম কেউ?
অনেকে তো থাকে মাঝে মাঝে, যদি হয়তো বা খোঁজ নিলে জানা যাবে এইটুকুই।
কি আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে?
আচ্ছা, সমস্যা নেই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন আমাদের অডিয়েন্সরে।
Zero one four zero one five six three two nine four.
Zero one four zero one five six three two nine four. ঠিক আছে ভাই, যদি আমাদের অডিয়েন্সে ফোন দেয় আপনাকে, ফোনটা ধরেন, যদি জমির ব্যাপারে কথা বলে একটু কথা বলে না, আর জমি থাকলে একটু যোগাযোগ করে মানে বিক্রি করেন আর কি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
জমিটা জমিটা আমাদেরই আছে, এই যে এইখানে পাঁচ পাঁচ ই আর কি, পাঁচ শতাংশ পাঁচ পাখি আর কি যা বলে, এই যে এই যে এইখান থেকে শুরু করে উড়াই।
হুম হুম আচ্ছা ঠিক আছে, আপনি ফোন দেবেন ভাই।
আচ্ছা, এইখান বিক্রি করার মতো লোক পেলে অবশ্যই দিব।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আচ্ছা।
হ্যাঁ।